1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 আর আমি হচ্ছি 15। Hi friends, welcome back to my channel Akannoborti. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরা ভালো আছি। আজকে হচ্ছে ফ্রাইডে, ঘড়িতে বেজে গেছে সকাল 7:30। ফুল মুখার্জি ফ্যামিলি চললাম চললাম চললাম, কোথায় চললাম? সুন্দরবন। সুন্দরবনে গিয়ে কোথায় যাচ্ছি, কোথায় থাকছি, কি খাচ্ছি, কত করে প্যাকেজ, কোন হোটেলে থাকছি, কোন লঞ্চে থাকছি, সমস্ত কিছু ডিটেলসে তোমাদেরকে জানাবো। আর তার সাথে ফান ফান ফান, প্রচন্ড মজা। কেউ ভিডিও স্কিপ করবে না, পুরোটা দেখবে। চলো তাহলে বেরোনো যাক। দুর্গা দুর্গা,
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয়
জয় জগন্নাথ। হ্যাঁ, how is the জোশ? তো আমরা সবাই গাড়িতে বসে পড়েছি, এবার দুগ্গা দুগ্গা করে গাড়ি স্টার্ট দেবে। ফার্স্টে আমাদের গন্তব্যস্থল হচ্ছে কোথায়? আমরা এখন কোথায় যাচ্ছি? কোথায়? ক্যানিং। ক্যানিং, ক্যানিং এ আমাদের মানে অ্যাকচুয়ালি ক্যানিং যাওয়ার জন্য কিন্তু এখান থেকে শিয়ালদা পর্যন্ত গিয়ে শিয়ালদা থেকে ট্রেনে যাওয়া যায়, কিন্তু অনেকজন মানুষ আছে সেজন্য গাড়ি বুক করে নিয়েছি। সেই গাড়িতে করে আমরা চললাম এখন ক্যানিং। বাকিটা ক্যানিং এ গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। কতটা মজা হচ্ছে
দারুণ। আজকেই বর্ষাকাল শুরু হলো।
আর এই জলের মধ্যে ঝিরিঝিরি বৃষ্টি পড়বে, কেমন লাগবে বল? রিমু, কতটা মজা হচ্ছে?
প্রচুর, বলে বোঝাতে পারবো না।
প্রচুর। তোজো, কতটা মজা হচ্ছে? হ্যাঁ,
বাজি বা
রনি, রনি, এবার যেন একটু হাতে তুলে লন্ডন ঠুমকটা করে দাও তো। তো এখন আমরা পৌঁছে গেছি হচ্ছে সোনাখালী লঞ্চ ঘাট। মানে আমরা যে ক্যানিং বলছিলাম না, ক্যানিং না, আমি ভুল বলেছি ওটা। এখানে লঞ্চ সেটা করে আমরা যাবো আর কি সুন্দরবন, সেটা রেডি রয়েছে। তো চলো এবার যাওয়া যাক। আর এখানে আমাদের দল বল সবাই আসছে। এই হচ্ছে সোনাখালী লঞ্চ ঘাট।
জানি না আমাদের কোন লঞ্চটা হবে। আর আকাশ আকাশ আজকে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। গরমকে খুব ভয় পাচ্ছিলে না? দেখো প্রকৃতি কিন্তু ঠান্ডা করে দিয়েছে।
হ্যাঁ, ঠান্ডা করে দিল। যদি আমরা মানে ভালোভাবে যাব মনে করেছি, ভগবান ঠিকই করে দেবে।
হ্যাঁ, ঠান্ডা করে দিল। আমরা ভাবছিলাম যে যা গরম পড়েছে লঞ্চে তো খুব গরম লাগবে, কিন্তু দেখো ওয়েদারটা এত সুন্দর, পুরো বৃষ্টি পড়ছে এখন,
সেই কিন্তু আমাদের ভগবান যদি চায় তুই আমি কি করায়।
ঝিরি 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 বৃষ্টি পড়ছে। তো এই যে আমরা সব চললাম।
চললাম সবাই মিলে, অবশেষে এই দিনটা এলো।
মেজদি ভাই, তেরা ক্যা হোগা মেজদি ভাই?
আমি কি করবো?
এই মেজদি ভাই পড়ে যাবে।
যাই যাবো, বেঁচে যাবো, একদম তলিয়ে যাবো, বেঁচে যাবো।
বলো না বালাই শাট। ও সিঁড়ি করা আছে। এইটা হচ্ছে আমাদের লঞ্চ, salt and light.
কি নাম দেখ, Salt and light. একবার ভেবেছিস কি?
আমরা যে ট্রাভেলসে করে যাচ্ছি সেটা হচ্ছে মান্না ট্যুর অ্যান্ড ট্রাভেলস। আর আমাদের কি হয়েছে, আমাদের যেহেতু অনেকজন আমরা নিজেরাই রয়েছি, তো আমাদের এই পার্সোনাল একটা লঞ্চ আমরা নিজেরা ভাড়া করেছি, যেটাতে অন্য কেউ থাকবে না, শুধু আমাদের টোটাল ফ্যামিলি থাকা হবে। মান্না ট্যুর অ্যান্ড ট্রাভেলস। আমাদের পার হেড যেটা পড়ছে, যেহেতু আমরা পার্সোনাল লঞ্চ নিয়েছি সেজন্য আমাদের পার হেড পড়ছে 5000 করে। যদি সেটা আমরা যারা মানে পার্সোনালি যাবে না আর কি, পার্সোনালি লঞ্চ নেবে না, তাদের মানে 3500 টাকা করে পার হেড পড়বে। তো এবারে চলো, এই যে এইরকম পুরো ঢালু একটা রাস্তা, এর মধ্যে থেকে আমরা এবার লঞ্চে উঠবো। এই সিঁড়ি করা আছে, সিঁড়ি, এই তো সিঁড়ি সিঁড়ি করা আছে। মেজদি ভাই, তোমার যাওয়াটা আমি তুলবো, ওই জন্য দাঁড়িয়ে আছি। মেজদি ভাই যাও। হ্যাঁ, আমি মেজদি ভাই যাওয়াটা তুলবো। হ্যাঁ, আমি তুলে নি। কি এইটা সারাক্ষণ চলবে। এরপর আমি যাব। কেমন মজা, কেমন মজা। এবার আমরা লঞ্চে বসার সাথে সাথে চলে এসেছে আমাদের ব্রেকফাস্ট। আর ব্রেকফাস্টে হচ্ছে লুচি, আলুর দম আর রসগোল্লা।
ওদিকটাতে বসে পড়ি না।
আচ্ছা খেয়ে দেখ তো টেস্টটা কেমন অর্ণব।
বলো, সুন্দর, ভালো।
সুন্দর। কি হয়েছে?
ও মুখার্জি বাবু খাবে না?
হ্যাঁ হ্যাঁ খাবো তো, দিক।
তো এই যে ট্রাই করবো, এই যে লুচি, আলুর দম আর মিষ্টি। লুচিটা ঠান্ডা হয়ে গেছে, বাট কিছু করার নেই, আমরা লেট করে পৌঁছেছি জানো তো। টেস্টটা ভালো, আলুর দমের টেস্টটা ভালো। আর তার সঙ্গে একটা করে রসগোল্লা। তো ফাইনালি দুগ্গা দুগ্গা করে আমাদের লঞ্চ ছেড়ে দিয়েছে। তোমরাও আমার সাথে চলো সুন্দরবন।
নমস্কার, আমার কোম্পানির নাম হলো Manna travels, the Royal Sundarban tourist centre. আমরা সবাই মান্না দা বলে পরিচিত।
একদম
আপনারা আজকে এসছেন মান্না ট্রাভেলসে, 2 রাত্রি 3 দিনের প্যাকেজ আছে ইলিশ উৎসব।
ইলিশ উৎসব একটুখানি।
প্যাকেজের প্রাইস এখন কম বেশি যেটা আপনার গ্রুপ প্যাকেজ আছে যেটা, সেটাতে আপনার 2 রাত্রি 3 দিনের প্যাকেজ আছে 3500 টাকা করে মাথা পিছু, Canning to Canning, non AC room দিয়ে, এসি হলে 4000 টাকা।
হুম হুম 4000 টাকা।
আর পার্সোনাল প্যাকেজ যদি হয় সম্পূর্ণ, সেটা রেট তো আলাদা হবেই, যেটা আপনাদের হচ্ছে 5000।
যেটা আমাদের হচ্ছে 5000। Okay, thank you. Sundarban যেমন নামটা সুন্দর, সুন্দরবন, সেরকম না এই মুহূর্তে যে ফিলিংসটা হচ্ছে না, সেটাও কিন্তু ভীষণ সুন্দর হচ্ছে। চতুর্দিকে বৃষ্টি পড়ছে, ঠান্ডা ঠান্ডা একটা হাওয়া দিচ্ছে, তার মধ্যে পার্সোনাল বোট যেখানে আমাদের বাড়ির সবাই রয়েছে। আর মানে যে কি কি যে ভেতরটা এখন হচ্ছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। সত্যি অনেক অনেক বেড়াতে গেছি, কিন্তু আজকে যে সুন্দরবন যাওয়াটা সত্যি ওয়েদারটার জন্য আরো বিশেষ করে মানে অসাধারণ লাগছে, জাস্ট অসাধারণ। এখানে কিন্তু আমাদের উত্তম কুমার বসে বসে নিজের ধ্যানে সিগারেট খেয়ে যাচ্ছে। এই যে নবদা খবরের কাগজ পড়ছে, মুখার্জি বাবু ওখানে কিছু এক্সপেরিয়েন্স গ্যাদার করছে, আমাদের tour organiser mister Shankar Mukherjee এখানে দাঁড়িয়ে রয়েছে, পরিচালনায় ব্যস্ত আছে।
পরিচালনায় ব্যস্ত আছে
রিনি এটা হাওয়া খেতে খেতে যাচ্ছে, আর আমার তানু ভানু এখানে একটুখানি হাওয়া খাচ্ছে। এটা হচ্ছে বোটের নিচেটা,
779733। আচ্ছা, 5426।
এইভাবে বেড করা রয়েছে, যেখানে সবাই বসে জাস্ট রেস্ট করার জন্য এইভাবে বেড করা রয়েছে। ভেতরে
রাহুল।
ভেতরে কিচেন, আর এইটা হচ্ছে কিচেন, এখানে চলছে রান্না।
হুম
সেকেন্ড, এটা কি দিচ্ছ ভাই?
এটা হচ্ছে আমুদি মাছ দেওয়া আছে, এই নদীরই মাছ, আমুদি ফ্রাই, মানে এখানকার লোকাল মাছ, খুব টেস্টি।
হ্যাঁ, আমুদি ফ্রাই, এখানকার লোক। আচ্ছা, এই যে আমাদের নেক্সট আইটেম চলে এসেছে, আমোদি মাছ ভাজা, গরম গরম আমোদি মাছ ভাজা।
এ প্রিয়া এমন প্রিয়া সোহাগে ভরলে হিয়া, এ নদী এমন নদী জল চাইবে।
হ্যাঁ, এই ছোট আঙুলটা এরকম ধরতে বলছে।
অন করেছো? এই যে সুন্দরবনের যেটা স্পেশাল জিনিস সেটা হচ্ছে এই যে ম্যানগ্রোভস। দেখো পুরো ঘন জঙ্গল, শুনেছি এখানেই নাকি বাঘ লুকিয়ে থাকে, জানি না কপালে থাকলে হয়তো দেখতে পাবো। এই যে দেখো কি সুন্দর পুরো চতুর্দিকে ম্যানগ্রোভস রয়েছে, আর মধ্যিখান থেকে এরম ভাবে জল। অসাধারণ একটা দৃশ্য, অসাধারণ। আচ্ছা নবদা, এই ক্লাইমেটে কি গান তোমার আসছে? কি মন?
এই ক্লাইমেটটা তোর মেঘলা আকাশ, মেঘলা ওয়েদার, তো সাধারণত একটু এই মেঘলা ধরনের গান হলে ভালো হয়, মনটাও মেঘলা হয়, সেই জন্য মেঘলা ধরনের একটা গান হলে ভালো হয়, ভেজা ভেজা গান।
হ্যাঁ, মনটাও তো মেঘলা। করো করো।
এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তোমার,
আহা, কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
এই মেঘলা দিনে একলা
ঘরে থাকে না তোমার,
কবে যাব
কোথা পাবো ওগো তোমার নিমন্ত্রণ। আহা, মুখার্জি বাবু দুকলি হবে?
না, ভালো গান বেশি শুনতে নেই, কম কম শোনো হজম হবে না।
কম কমই বলো, দু লাইন করো।
এই তো দিল তো।
ও মাঝি রে, ও মাঝি রে।
না না, এখন বলছি না মাঝিরা এখন মাছ ধরছে, কারণ বাড়ি ফিরবে তখন ও মাঝিরা হবে। আর নবকুমার কোথায় গেছে?
ব্যাঘ্রে খাইয়াছে তার,
হ্যাঁ, ও ব্যাগ রেখাই আছে।
ব্যাঘ্রে খাইয়াছে।
আচ্ছা,
लगन
रिम झिम गिर सावन, सुलग सुलग जाए मन, भीगे आज इस मौसम में लगी कैसी अगन। क्या बात, क्या बात।
जब घुंघरू सी बजती है बूंदे, हमारे पल के नमूने कैसे लगे अपने नगन।
सुलग सुलग जाए मन, भीगे आज इस मौसम में लगी कैसे अगन, रिम झिम गिर सावन। দারুণ লাগছে, দারুণ দারুণ। প্রত্যেককে বলবো অবশ্যই সুন্দরবন ট্রিপটা লাইফে একবার করা উচিত। দারুণ গো, দারুণ লাগছে। তো বোট এখন এক জায়গায় দাঁড়িয়েছে, সেটা হচ্ছে আমরা এখন যাচ্ছি হচ্ছে হ্যামিল্টন বাংলো। এরকম একটা সরু মতন রাস্তা রয়েছে, সেই রাস্তা দিয়ে আমরা চললাম এখন হ্যামিল্টন বাংলো। এইভাবে এটা হচ্ছে গোসাবা, গোসাবা দিয়ে যাচ্ছি আমরা হ্যামিল্টন বাংলো।
অ্যাকচুয়ালি গোসাবা নামটা হয়েছে গোসাপ, এখানে জঙ্গলের সব থেকে বেশি গোসাপ এখানেই পাওয়া যেত।
ও
ওই ক্ষেত্রে জায়গাটার নাম হচ্ছে গোসাবা।
আচ্ছা আচ্ছা
এটা বারুইপুর ডিস্ট্রিক্টের আন্ডারে এটা। আসুন এবার গোসাবা হ্যামিল্টন সাহেবের বাংলো দেখাতে নিয়ে যাবো।
আচ্ছা, এইটা হচ্ছে হ্যামিল্টন বাংলো।
এটা হচ্ছে আপনাদের হ্যামিল্টন সাহেবের বাংলো, যেটা আমাদেরকে দেখা বলে নিয়ে এসেছিলাম।
হ্যাঁ,
অ্যাকচুয়ালি কিছুই নেই এখানে, জাস্ট হ্যামিল্টন সাহেব রবীন্দ্রনাথ ঠাকুর এসেছিলেন, এক রাত থেকেছিলেন, তার জন্য হ্যামিল্টন সাহেবের জন্য এই বাংলোটা করা হয়েছে।
আচ্ছা, হ্যাঁ
আর রবীন্দ্রনাথ টেগর যেটা আছে বেতন বাংলো, সেটা আছে ওপারে, ওটাও আপনাদেরকে দেখাবো। এখন এটা একটু আছে, একটু দেখে নিন। এটা আমফানের আগে খুব ভালো ছিল, আমফানের পরে পুরো এটা ঘেরা ছিল, আমফানের সময় পুরো সব ভেঙে টেঙে গেছে, জাস্ট বাংলোটা শুধু রেখেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমফান আইলার সময় এসেছিলাম এখানে।
হ্যাঁ, আইলার সময় আমফানেও প্রচুর ক্ষতি হয়েছে।
আইলার সময় এখানে ত্রাণ নিয়ে এসেছিলাম।
হ্যামিল্টন বাংলো। এই যে মার্কেটটা দিয়ে যাচ্ছি, এই মার্কেটটা হচ্ছে গোসাবার মেইন মার্কেট। সত্যি কথা বলবো, আমি না যেতে যেতে এটাই ভাবছি যে যারা ধরো এখানে যারা থাকে, বাই চান্স কোনো মেডিকেল এমার্জেন্সি পড়ে গেল, শরীর টরীর খারাপ হলো, এখানে কিন্তু কিচ্ছু সেরকম নেই। যেতে গেলে একটা খেয়া পার হয়ে গিয়ে ক্যানিংয়ে গিয়ে তারা ট্রিটমেন্ট করবে। মানে এখানকার লাইফ খালি আমরা ভাবছি, সত্যি এখানে তাও তো মানুষজন ঠিক আনন্দ করে খুশি মনে থাকছে বলো। আমি দেখছি আর সেটাই ভাবছি।
ওটার নাম আমি ভুলে যাই তো পার্টি কি করে মনে রাখবে?
ওই যে হ্যাঁ, হ্যামিল্টন স্যার আর রবীন্দ্রনাথ ঠাকুর এখানে বসে মিটিং করছে।
বলছিলাম আপনাদেরকে যেটা বললাম যে রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলো নিয়ে যাবো, যেটার নাম হচ্ছে বেতন বাংলো।
কি নাম বাংলো?
বেতন, বেতন বাংলো, বেতন বাইকার ত দন্তের।
বেতন বাংলো। আচ্ছা,
সেই হচ্ছে, এটা হচ্ছে বেতন বাংলো। আচ্ছা, রবীন্দ্রনাথ ঠাকুর হ্যামিল্টন সাহেব দুজনে এখানে এক রাতের জন্য এসেছিল। ওটা আগে যেটা দেখালাম ওটা হচ্ছে হ্যামিল্টন সাহেবের বাংলো, আর এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলো।
হ্যাঁ হ্যাঁ
আর এই দেখুন দুটো হ্যামিল্টন সাহেব রবীন্দ্রনাথ ঠাকুর একসাথে বসে আছে।
হ্যাঁ
ওটা আছে রবীন্দ্রনাথের স্ট্যাচু, যেটা এখানকার ফটো। এখানে এসে একটা ফটো তুলেছিল, সেই ফটোটাই স্ট্যাচু করে এখানকার রাখা আছে।
হ্যাঁ,
ছবি তুলতে হবে।
এই সেই বাংলো, পা দিয়েও ধন্য মনে হবে না নিজে। এই যে বেকন বাংলো, এই সিঁড়িতে পা দেওয়াও মানে নিজেকে ধন্য মনে করা। ভেতরে কিছু আছে?
না,
ফাঁকা। মানে এইখানে বসে মিটিংটা হয়েছিল। তো সমস্ত কিছু ঘুরে এসে এক পেট খিদে নিয়ে আমরা বসে পড়েছি খেতে। এই যে পাতা দিয়ে দিয়েছে, শাল পাতা।
আচ্ছা দাদা ভাত দেবো একটু?
ফার্স্টেই চলে এসেছে গরম ভাত, সেমি গরম ভাত, তার সাথে হচ্ছে ডাল, কাঁচা লঙ্কা, তার সাথে বেগুনি।
দাদা ভাত দেবো?
বাবা বাড়ির মতো তুমি ভাবছো,
না না শঙ্কর, ছেড়ে দে, ছেড়ে দে, অত কথা বলে লাভ নেই।
বাড়ির মতো পাবে না।
জলের মধ্যেখানে এই যে ভাত, ডাল, বেগুনি, লেবু, কাঁচা লঙ্কা খাচ্ছি, পাচ্ছি, এটাই তো অনেক, তাই না? তাই জন্য সেমি গরমটাও মেনে নিতে হচ্ছে।
আমি রেখে দেবো বাকিটা।
হ্যাঁ
আর তার সাথে চলে এলো এই যে মাছের মাথা দিয়ে পুঁই শাক।
নেক্সট আইটেম ইলিশ মাছ ভাপা বা দই ইলিশ।
হেভি লাগবে চিকেনের সঙ্গে।
মাছটা ভালো। নেক্সট আইটেম চলে এসেছে বেগুন ইলিশ। হ্যাঁ ব্যাস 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 ব্যাস। খাবার কেমন লাগলো?
আমার খুব একটা ভালো লাগলো না টেস্ট।
মোটামুটি,
হ্যাঁ, যদি এইসব জায়গায় আর বেশি ভালো এক্সপেক্ট করাটাও ঠিক নয়, ঠিকঠাকই ছিল ওই আর কি।
এর বেশি আর কি এক্সপেক্ট করা যাবে? ঠিকঠাক। দুপুরবেলা খাওয়া দাওয়া করার পরে, ভরপেট খাওয়া দাওয়া করার পরে আমরা জাস্ট একটুখানি রেস্ট মানে ওই কি ওখানেই বসে বসে গল্প, যদিও আমি গল্প না, আমি একটুখানি ওদের যে খাবার টেবিলটা আছে ওখানেই হালকা করে ঘুম দিয়ে নিয়েছি। সেই সকালবেলা ওঠা হয়েছে। তো এবারে আমরা নামলাম, নেবে হচ্ছে পাখিরালয়। কে রে? পাখিরালয় যে জায়গা সেখানে নেমেছি। এখানে আমাদের হোটেল রয়েছে। তো আমরা এখন এই যে গুটি গুটি পায়ে প্রত্যেকে চললাম হচ্ছে হোটেলের দিকে।
মানে একঘেয়ে নয় একদম, বল, মানে একদম নতুনত্ব বল,
সত্যি কথা বলো? হ্যাঁ
খুব পিসফুল জায়গা।
এত ভালো লাগলো না।
হ্যাঁ সেটাই, অসাধারণ, জাস্ট অসাধারণ।
আর কালকে কালকে আরো বেশি এক্সাইটিং হবে, কারণ কালকে আমরা আরো ডেন্স ফরেস্টে যাব, যেখানে আমরা মানে চাইলে কপাল থাকলে বাঘ দেখতে পাবো আমরা।
আরো বাঘ মামা।
এই ছোট তুই তো ব্যাক।
তো চলো এখন যাওয়া যাক হোটেলে। এই যে আমাদের হোটেল, হোটেল আপনজন। আর এই যে হচ্ছে আমাদের রুম, আমরা রুমে চলে এসেছি। আর রুমের এই যে এরকম 4 বেড করে দুটো রুম হয়েছে, এই দুটো আর এই দুটো। এটা হচ্ছে বাথরুম। আমরা হোটেলে ঢুকে জাস্ট একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম। ফ্রেশ হওয়ার পরে এবারে হবে এখানকার লোকাল ডান্সার দিয়ে ঝুমুর ডান্স হবে, আর তার সাথে হবে গরম গরম চিকেন পকোড়া। তো এই এখন চলে এসেছি, এই যে এখানে হবে ঝুমুর ডান্সটা। এই যে চিকেন পকোড়া।
তোমার আসরে আজি খেলবো ঝুমারে, মাগো গাইব ঝুমারে। আতরা বন্দনা করি, পিতা মাতার স্মরণ করি, আতরা বন্দনা গো ঝুমারে।
তো বন্ধুরা, এই ঝুমুর ডান্স দেখতে দেখতে আমি আমার ব্লগটা এখানে শেষ করে দিলাম। কাল আবার নেক্সট ব্লগ মানে সুন্দরবন ডে 2 ব্লগ আসবে। তাহলে আজকের মতন টাটা।